20 টাকা করে বোতল।
20 টাকা, তার মানে দুই বোতল নিলে 40 টাকা।
হ্যাঁ স্যার।
আপু, আমাদের না অনেক পানি পিপাসা পাইছে, কিন্তু আমাদের কাছে কোনো টাকা নেই পানি কেনার মতো।
কি কইতাছেন স্যার, আপনাদের কাছে 20 টাকা নাই মানে? আপনার তো দেখতে মেলা বড় লোক মনে হইতেছে, কত ভালো পোশাক আশাক পরে আছেন, আর আপনি কইতেছেন আপনার কাছে টাকা নাই, গরিবের লাগে মজা করতেছেন।
না আপু, সত্যি বলতেছি, আমাদের কাছে টাকা নেই, আর পানির পিপাসা লাগছে। আপনি যদি ফ্রিতে পানিটা দেন তাহলে আমরা খাইতে পারবো।
ভাইজান দেখেন, এখানে আমি পানি বাঁচতাছি, এর লাগে কি আপনারা দুজন মিলে আমার লাগে মস্করা করতেছেন?
আপু, সত্যি কথা বলতেছি, আমাদের কাছে টাকা নেই, অনেক পানি পিপাসা পাইছে, এই জন্য আপনার কাছে আসছি। যদি আপনি আমাদেরকে পানি দেন তাহলে আমরা খেতে পারবো।
কি কইতেছেন ভাইজান, হাসাই আপনাদের কাছে কোনো টাকা নাই? আচ্ছা ঠিক আছে, আপনাকে তাহলে চিন্তা করতে হইব না, আমি আপনাকে পানি দিতেছি, খারাপ। এই যে ভাইজান।
Thank you আপু। যাক, অবশেষে পিপাসা মিটছে। আপু যদি কিছু মনে না করতে তাহলে একটা প্রশ্ন করি।
কি জিগাবেন? জিগা।
আপনি মনে হয় এই পানি বিক্রি করে বেশ ভালোই টাকা ইনকাম করেন, তাই না?
না ভাইজান, যেমনটা ভাবতেছেন অমন ইনকাম হয় না। এই যেমন আজকে সারাদিন এখানে বইছিলাম, দুইটা বোতলে বেচা হয় নাই। আর এরমই তো প্রত্যেক দিনই এরম দেখা যায়, দুই একটা বোতল বেশি, আবার কখনো দেখা যায় সারাদিন একটা বোতলে বেচতে পারি না, খুব একটা ইনকাম হয় না।
কি বলতেছেন আপু, মজা করতেছেন, মিথ্যা কথা বলতেছেন? আপনার যদি পানি বিক্রি করে ইনকাম নাই হতো তাহলে তো আপনি আমাদেরকে ফ্রিতে পানি খাওয়াইতে পারতেন না, তাই না?
আমি আপনাকে পানি খাওয়াইছি, হেতে যে আমার লস হইব এই কথা চিন্তা করিনি। আর আমি তো পানি বেশি, তাই না? আর আপনারা দুজন আইছেন পানি খাওয়া লাগে, আপনাকে অনেক পিপাসা লাগছে, আর আমি যদি আপনাকে এই তৃষ্ণা না মিটাই তাহলে তো আল্লাহ আমার উপর নারাজ হইব। আর ভাইজান এখন কথা, আমি যে এই যে পানিটা খাওয়াইছি আপনাকে, এখন দেখা যাবে যে আমি হয়তো কিছু দোয়া পাবো, আপনারা আমার লাগে দোয়া করবেন, এই দোয়াটাই আমার অনেক কাজে লাগবে।
সত্যি তো আপু, আপনার যদি কামাই না হয়, ইনকামই না হয়, তো আপনি আমাদেরকে ফ্রিতে পানি খাওয়াচ্ছেন।
হ্যাঁ আপু, ও তো একদম ঠিক কথাই বলছে। দেখুন, আপনার যদি ঠিক মতো বেচা বিক্রি না হয়, আপনার যদি কোনো ইনকাম না হয়, তাহলে আপনি তো আমাদেরকে ফ্রিতে খাওয়াইতে পারবেন না। মানে এই যে ফ্রিতে আপনি আমাদেরকে খাওয়াইছেন, এটার জন্য কিন্তু সাহসের প্রয়োজন আছে।
না ভাইজান, সাহস না, মনুষ্যত্ব লাগে। আপনি যদি কারোর লাগে কিছু করতে চান, আপনার ভেতর যদি মনুষ্যত্ব থাকে, তাইলে আপনার সাহস অটোমেটিক্যালি চলে আইব। তাতে আপনার কিছু থাকুক আর না থাকুক, আপনি যেমন হোক একটা মানুষ আপনি সাহায্য করবেন।
বাহ, আসলেই তো সত্যি কথা বলছেন, মনুষ্যত্ব। একটা মানুষের ভিতরে সর্বপ্রথম মনুষ্যত্ব থাকা উচিত একটা মানুষকে সাহায্য করার জন্য। আপনি নিজে এত বড় একটা বিপদের মধ্যে আছেন, আপনি নিজে এত বড় পেরেশানির ভিতরে আছেন, আপনি নিজে ভালো নেই, কিন্তু আপনি আরেকজন মানুষকে সাহায্য করতেছেন, ব্যাপারটা অনেক ভালো।
হ ভাইজান, এইটা ঠিক কথা কইছেন। ভাইজান, আপনি কি করে জানলেন যে আমি খারাপ অবস্থায় আছি?
কারণ আপনি যখন ফোনে কথা বলতেছিলেন আমরা দেখে ফেলছি।
ক্যাডার ফোন দিল এখন? ডাক্তার সাহেব, হ্যালো, আমার মা ঠিক আছে তো?
তুই একটু এই ব্যাপারটা দেখে রাখিস কেমন?
ইয়েস।
কি কইলেন? আমার মার অপারেশন লাগবো, কালকের মধ্যে অপারেশন করতে হবে। কয় টাকা লাগবো? 50,000? 50,000 টাকা? আমি এতগুলো টাকা কই থেকে পাবো? কি কইলেন? অপারেশন না করলে? না না ডাক্তার সাহেব, এ কথা মুখে হয় না। আমার মা ছাড়া দুনিয়াতে আমার আর কেউ নাই। আমার মায়ের যে আমরা বাঁচিয়ে দেবে। আপনি এই কাম মুখে হয় না, এই কথা মুখে মুখে কিছু করেন না, উল্টো কথা। আমার মায়ের যে আমরা আপনি বাঁচাবেন। আপনি আপনার কাজ করেন, আপনি অপারেশন সব ব্যবস্থা করেন, আমি টাকার ব্যবস্থা করতেছি। আমার মার জন্য কিচ্ছু নয়। আচ্ছা ঠিক আছে। আল্লাহ আল্লাহ, আমার মায়ের অপারেশনের টাকা ব্যবস্থা করে দাও আল্লাহ। আমি তো কইয়া দিয়েছি যে অপারেশনের ব্যবস্থা করতে, কিন্তু আমার কাছে কোনো টাকা নাই। আল্লাহ তুমি একটু ব্যবস্থা করো আল্লাহ। আমার মাটা ছাড়া আমার দুনিয়াতে কেউ না, আমার মায়ের তো সুস্থ করে দাও।
চল।
চল।
আপু এক কাজ করেন, এই যে এখানে কিছু টাকা আছে, এই টাকাটা আপনি রাখেন।
ভাইজান, আপনারা মাত্র কইলেন আপনার কাছে কোনো টাকা পয়সা নাই, তাহলে এখন টাকা পয়সা কোত্থেকে এলো?
ছোট্ট একটা মিথ্যা কথা বলছে আর কি, ইচ্ছা করেই এসব মিথ্যা কথা বলে আপনার কাছ থেকে সবকিছু শুনতে চেয়েছিলাম আর কি। দেখুন আপু, আপনি নিজেই অনেক বড় একটা বিপদের ভিতর আছেন, তারপরেও আপনি আরেকটা মানুষকে সাহায্য করতে একবারও কিন্তু চিন্তা করেন নাই। আপনি এটা চিন্তা করছেন যে আমি যদি একটা মানুষকে সাহায্য করি, সেই মানুষটা আমাকে দোয়া করবে, এই দোয়াটা আমার জন্য অনেক কিছু। আর আজকালকার মানুষ তো নিজের কাছে থাকা সত্ত্বেও অন্য একটা মানুষকে কোনো কিছু দিয়ে সাহায্য করে না, আর সেখানে আপনার কাছে নাই, তারপরেও আপনি সাহায্য করছেন, এটা আপনি রাখেন।
না না ভাইজান, আমি তো এটা নিতে পারব না। আমি এত টাকা নিমু কেমন কম তো, আর আমার কাছে তো টাকা নেই যে আমি আপনার এই টাকা পরে ফেরত দিতে পারব।
আপনি কেন এটা নিয়ে চিন্তা করতেছেন আপু? দেখুন, আপনি আমাদেরকে সাহায্য করছেন, এখন আমাদেরও তো একটা দায়িত্ব আছে আপনাকে সাহায্য করার। এর জন্য বলতেছি আপনি এটা রাখেন। আর টাকা ফেরত নিয়ে চিন্তা করতেছেন, একদমই চিন্তা করতে হবে না। আপনার যখন মন চায়, যখন আপনার কাছে টাকা হবে, আপনি তখন আমাদেরকে ফেরত দিয়ে দিন, কোনো সমস্যা নেই। আর যদি দিতে নাও পারেন তাও সমস্যা নেই।
ভাইজান, আপনারা যে আমি কি হইলে ধন্যবাদ দিব ভাইজান, আপনি আমার অনেক বড় উপকার করলেন। এই টাকাটা না আমার অনেক দরকার ছিল। আল্লাহ যেন আপনার অনেক ভালো রাখে।
ধন্যবাদ দিতে হবে না, শুধু আমাদের জন্য দোয়া করবেন যেন আপনার মতো আমাদের মনুষ্যত্ব আজীবন বেঁচে থাকে। ভালো থাকবেন, আসি, চল।
তুমি ওগুলো কি করতেছো? হ্যাঁ, গতকালকে তো আমরা একসাথে ছিলাম, তাহলে আজকে কি? আর এটা কি দিছো? তাড়াতাড়ি এটা খুলো। গতকালকে আমরা একসাথে ছিলাম, আজকে আবারও। দেখো যেটা দিছো তাড়াতাড়ি খুলো, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। কি ব্যাপার, কোথায়? দেখো আমার কিন্তু কষ্ট হচ্ছে, তুমি এটা তাড়াতাড়ি সরো, আমি নিঃশ্বাস নিতে পারতেছি না। রাজু, রাজু তাড়াতাড়ি এটা খুলো না, এটা খুলো। এই কি হচ্ছে কি সব? হ্যাঁ, গতকাল কি তো আমরা একসাথে ছিলাম, কত মজা করলাম, কত কিছু করলাম, মানে আজকে আবার তোমার কি তর হয় না? হ্যাঁ, এগুলো কি কোন পাগলামি, কি এটা দিলা? হ্যাঁ, আমার কষ্ট হচ্ছিল না?
স্যারে জানতে পারলে আমার পেটে চামড়া রাখবো না, চুপ করে।
আরে তোমার স্যার কি করে জানবে? তোমার স্যার কি এখানে আছে? নাই তো। আর শোনো, তুমি এই একটু আগে যা কাজ করলে এটা করে তো আবার আমার, যাই হোক, আমার এখন ইচ্ছা করতেছে এখন তুমি আমার সাথে যাবে রুমে। আর শোনো, তোমার স্যার যদি চলেও আসে সমস্যা কোথায়? তোমার স্যার এসে তো কলিং বেল টিপ দিবে, তাহলে আমরা যে অবস্থায় থাকি না কেন আমরা সুন্দর মতো চলে আসবো। এই তাড়াতাড়ি চলো চলো চলো।
দাঁড়াও, কোথাও যাওয়া লাগবে না, আমি তো চলে আসছি।
আলিফ, তুমি এইখানে? ইয়ে মানে তুমি না অফিসে?
সেটা না হয় পরে বলতেছি, আগে আমাকে এটা বলো, তুমি রাজুর সাথে কি করতেছি?
কি কি সব যাতা কথা বলতেছো? মানে রাজু ভাইয়ের সাথে আমার কি হবে? আর রাজু ভাই সামান্য একটা কাজের লোক, আমাদের বাসায় কাজ করে। আর তার থেকেও বড় কথা হচ্ছে উনি তো আমার বড় ভাইয়ের মতো, তাই না? আর তার সাথে আমি ছি ছি ছি, মানে কি সব ভাবতেছো তুমি আমাকে নিয়ে?
এক্স্যাক্টলি, আমিও তো এটা চিন্তা করে এই মরে যাচ্ছি যে একটা বড় ভাইয়ের সমতুল্য মানুষের সাথে একটা মানুষ কিভাবে এরকম একটা সম্পর্ক তৈরি করতে পারে, স্থাপন করতে পারে। ঠিক আমি নাকি এরকম একটা মানুষকে ভালোবাসছি, আমার তাকে নিয়ে আমি সংসার করতেছি।
আলিফ চুপ করো, এসব উল্টাপাল্টা কথা বলো না। রাজু ভাইয়ের সাথে আমার এমন কিছুই নেই, আর তুমি এসব মাথায় কি করে আনতেছো? আচ্ছা শোনো, আমি যা বলতেছি অ্যাটলিস্ট আমার কথাটা বিশ্বাস করো।
আমি নিজের চোখে সবকিছু দেখছি, আমি নিজের কানে সবকিছু শুনছি। আমি তো অনেকদিন পরে বাসায় আসতেছিলাম, এই জন্য আমি ভাবছিলাম যে আমি তোমাকে সারপ্রাইজ দিব, আর সেই জন্য এসেই তোমার মাথায় আমি ব্যাগ ঢুকায় দিছি। আর সাথে সাথে তুমি কার নামটা নিছো? রাজুর নাম নিছো। আমি তখনই বুঝতে পারছিলাম কিছু একটা গন্ডগোল আছে। সাথে সাথে তুমি যা কিছু বলছো সবকিছু আমি আমার নিজের কানে শুনছি। এখন নিজের কানকে অবিশ্বাস করতে বলতেছো, নিজের চোখকে অবিশ্বাস করতে বলতেছো। ছি, আমি তো কার সাথে সংসার করতেছি যে কিনা আমার পিঠ পিছে আমারই বাড়ির একটা কাজের লোক তার সাথে এরকম একটা সম্পর্ক স্থাপন করছে। আরে তোকে বলতেছি, যে প্লেটে খাস সেই প্লেটেই ফুটো। অনেক হইছে, আমি আর তোদের মতো মানুষদেরকে আমার বাড়িতে রাখবো না, আর তোর সাথে সম্পর্ক তার এক চুল পরিমাণও রাখবো না। বেরিয়ে যা, বেরো আমার বাড়ি থেকে।
আলিফ বাবা শোনো না, মানে আমি তার সাথে যা করার করেছি, কিন্তু দেখো আমি এমনটা করবো না। আর তুমি যে আমাকে বের করে দিচ্ছ, আমাকে বের করে দিলে আমি থাকবো কোথায় বলো?
তুই জাহান্নামের চৌরাস্তায় যাবি, বেরো যেতে বলছি না, বেরো, বাস বেরো, বেরো।
আম্মা, আপনার করে এয়ারপোর্টে যেতে আমি মানা করছি, কারণ মহিলা মানুষ এয়ারপোর্টে যেয়ে কি করবেন, হুদাই কষ্ট হইবেন। আমি নিজেই চলে আইছি। কি অবস্থা, কেমন আছো তুমি? আম্মা, কি হয়েছে আম্মা? তোমার মন খারাপ কে? কোনো সমস্যা হয়েছে? কি রে সারা, কথা কস না কেন? কিছু হইছে? কোনো বিপদ হইছে কি?
ওনারা কি বলবে, আমি বলতেছি, আমি তোমার সাথে সংসার করব না, আমি তোমাকে তালাক দিব।
কি কি করলে তুমি? মানুষের স্বামী বিদেশ থেকে আসলে মানুষ সুন্দর করে ঘরে নিয়ে যায়, মিষ্টি কথা কয়, আর আমি মাত্র বিদেশ থেকে আসলাম, তুমি আমারে কইতেছো তুমি আমার তালাক দিবা। কি হইছে কত? কি এমন ঘটনা ঘটছে যে তোমার আমার তালাক দেওয়া লাগবে তা আবার এখনই?
জিজ্ঞাসা করো তোমার মা আর বোনকে, কথা বলেন, আপনার ছেলেকে বলেন, এমন ভাবে দাঁড়ায় রয়েছেন মনে জীবনে কথাই বলতে পারেন না। শোনো, তোমার মা আর তোমার বোন আমার এই যে জ্বালাইছে, আমার পাগল বানিয়ে দিছে, এই জন্য আমি সিদ্ধান্ত নিছি আমি তোমার সংসার করব না।
আচ্ছা ঠিক আছে, বুঝছি, আমার মা আর বোন হয়তো কোনো অন্যায় করছে। আমি এতদিন দেশে ছিলাম না, আমি বুঝতে পারিনি ব্যাপারটা। আমি তো আজকে দেশে আসছি, চলো ঘরের ভিতরে যাই, ভিতরে গিয়ে কথা বলি, বিষয়টা সমাধান করি। তালাক কেন দিতে হবে?
আমি তোমাকে ফোনে অনেক বুঝাইছি, কিন্তু তুমি না আমার কোনো কথাই শুনতে চাও নাই। আমি এই দিনের অপেক্ষায় ছিলাম যে তুমি যেদিন বাংলাদেশে আসবা আমি সেই দিনে তোমাকে তালাক দিব।
ঠিক আছে, তুমি যেহেতু বারবার তালাক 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 করতেছো, তালাক দিবা তো? তোমার আমি তালাক দিব, কোনো সমস্যা নাই। তোমার কাবিনে যে টাকা আছে সেটা আমি তোমার ফেরত দিব, কিন্তু আমি বিদেশে থাইকা যে টাকা পয়সা কামাইছি সব তো আমি তোমার অ্যাকাউন্টে পাঠাইছি। আমার টাকা পয়সা হিসেবে তুমি আমার বুঝাই দাও।
ঠিক আছে, তোমার সব টাকা পয়সার হিসাব আমি তোমাকে বুঝাই দিব, কিন্তু তুমি তালাকনামা রেডি করো, তোমার সাথে আমি সংসার করব না। বৌমা দাঁড়াও না বৌমা, ছাড়েন তো, আপনি আমার বৌমা রাখবেন না।
মা, কি কি হইছে মা? কথা কও না।
কিরে মা, এই অসময়ে একলা? জামাই বাবা যে আইছে আজকে না, জামাই বাবা যে আসার কথা, কই আসতেছে?
শোনো মা, আমি ওগো বাড়ি থেকে চলে আইছি এবং আসার সময় বইলে আইছি আমি ওর তালাক দিব।
কি করছে এগুলি? তালাক দিবি মানে? আজকে না জামাই আসার কথা, কি এমন হইয়া গেছে? হায় হায়,
তোর কি মাথা কি ঠিক আছে? কি করতেছিস এসব? আরে জামাই বাবাজি এতগুলা বছর পর বিদেশ থেকে দেশে আসলো, আর তুই আজকে তারে তালাক দিয়ে আসবি মানে? মানে কি হয়েছে তোকে?
কিরে মা, চুপ করে আসুস কেন? কনা কি হইছে?
আমি আর ওই বাড়িতে যাবো না। ওর মার বোন মিলে আমার উপরে যে অত্যাচার করে, ওই বাড়িটা আমার কাছে একটা জাহান্নাম মনে হয়। আমি আর ওই বাড়িতে যাবো না আব্বা।
আরে এইটা কোনো কথা? আরে সংসার জীবনে তো অনেক কিছুই হয়, অনেক কিছুই ঘটে। আচ্ছা ঠিক আছে, পোলাটা যেহেতু আজকে বিদেশ থেকে আইছে, ওর সাথে তুই বস, বসে আলোচনা কর, ওরা বল যে তোমার মা তোমার বোন এগুলা করে, আমি এই বাড়িতে থাকতে পারবো না। তাইলে তো ছেলেটা একটা ব্যবস্থা করবো, তোরে নিয়ে অন্য জায়গায় থাকবো। তার মানে তো এটা না যে তুই তারে তালাক দিয়ে আসবি।
বুঝাইবে আব্বা, আমি নিজে ওরে এত করে বুঝাইছি, কিন্তু আল্লাহ নাসর বন্দা, সে আমার কোনো কথা শুনে না, সে তার মার বোনের কথাই শুনে।
দেখ মা, সংসার জীবনে তো এরকম টুকটাক অনেক কিছুই হয়, আর শাশুড়ি তো মুরব্বী মানুষ, তুই ওনারে মার চোখে দেখলেই তো হয়। দুইজন মানুষ মাত্র সংসারে, ওখানে এমন কি ঝামেলা হইল আমি তো বুঝলাম না কিছুই।
তুমি বুঝবা কি? আরে ওদের সংসারটা যে সুন্দর একটা সংসার, এই সংসারে যদি তোমার মায়া যদি সংসার না করতে পারে, কোন জায়গায় গিয়ে করবো তোমার মায়ের সংসার? আমি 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 এত কিছু বুঝি না, আমি সাফ সাফ করে কই দিতেছি, তুই আমার সাথে চল। আমি তোরে নিজে গিয়ে ওই বাড়িতে রেখে আসি, তারপর তুই তোর জামাইয়ের সাথে ভালো করে বুঝা শুনে আলাপ আলোচনা কইরা এরপর তুই এই বাড়িতে আসবি। যদি জামাইরে না নিয়ে আসতে পারস, এই বাড়িতে তোর কোনো জায়গা নাই।
ঠিক আছে, আমাকে যদি তোমাদের বোঝা মনে হয় তাহলে আমার দুই চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাবো, তারপর ওই বাড়িতে যাবো না।
এই শোন, কই যাস মা? মাথাটা ঠান্ডা কর, যা তুই ঘরে গিয়ে বিশ্রাম কর, আমরা দেখতেছি কি করন লাগে।
শোনো, তোমার মাইয়ারে ভালো করে বোঝাও। আরে সংসার জীবনে স্বামী স্ত্রীর মধ্যে তো অনেক কিছুই ঘটে, ওর তো জীবন মাত্র শুরু, এই শুরু অবস্থায় যদি এরকম করে তাইলে হইব?